Hola amigos, happy new year to each and everyone.
Happy New Year!
এতদিন ধরে চতুরঙ্গের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। তো এখন হচ্ছে বাজে প্রায় দুপুর 11:30। তো ভেবেছিলাম 10টার সময় বেরোবো, কিন্তু এখন বেরোচ্ছি। আর আমি আর বোন যাচ্ছি, তোমাদেরকে আউটফিটটাও জাস্ট দেখিয়ে নিই।
কি অন্ধকার কেন?
তো এখন যাচ্ছি একটু পুজো দিতে, ভাবলাম যে বছরের প্রথম দিন তো এইভাবে স্টার্ট করা is better. তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
একটা নতুন বছর অর্থাৎ নতুন দিন, নতুন আলো, নতুন সূর্য। পুরনো সকল কিছুকে পেছনে ফেলে রেখে নতুনভাবে অন্য রকমভাবে জীবন শুরু করা, ওই খানিকটা রিস্টার্টের মতন। এটাই হচ্ছে নিউ ইয়ার বা নতুন বছর। নতুন বছরের প্রথম দিনে আমি সবসময় পছন্দ করি কোথাও একটা গিয়ে পুজো দিয়ে আসা। আর এই কোথাও একটা হচ্ছে আজকে দক্ষিণখণ্ড কালীবাড়ি। এই পুজোর জায়গাটা তোমরা আমার নববর্ষের ভ্লগেও দেখেছো। আমি পয়লা বৈশাখের দিনও এখানে এসেছিলাম এবং গত বছর জানুয়ারি মাসে যেহেতু কলকাতায় ছিলাম, ছুটি ছিল না, তো তার জন্য আসা হয়ে ওঠেনি। আর আজকে যেহেতু বোন আর আমি দুজনেই বাড়িতে আছি, তাই স্নান ধান করে একটা ভালো জামা কাপড় পরে রেডি হয়ে গেলাম ওখানে যাওয়ার জন্য। আর সকালটা ভীষণ শান্তিতে কাটলো। মন্দির থেকে এসে একটু লাঞ্চ সেরে নিলাম। আর আজকে লাঞ্চে মা করেছিল মহা আয়োজন, জমিয়ে ভুড়িভোজ হলো যাকে বলা চলে, যার মধ্যে ছিল ফুলকপির পোলাও, পনির, বেগুন ভাজা, ভাত, আলু পোস্ত, আরও অনেক কিছু। লাঞ্চ করে উঠে আজকে রেডি হয়ে নিলাম ছটপট করে, কারণ আজকে একটু বেরোবো। আর রেডি হওয়ার জন্য আমি একটা ডেনিমের জ্যাকেট নিয়েছি, পরেছি, এবং তার সঙ্গে একটা ডিস্ট্রেসড ডেনিম আর হোয়াইট কালারের একটা টপ। এটা নিয়ে একটা গেট রেডি উইথ মি আমি অলরেডি বানিয়েছি, যেটা তাড়াতাড়ি আশা করি তোমাদের সাথে শেয়ার করব। ওখানে কার পার্কিং এরিয়াটাতে একটা শিব মন্দিরের পাশেই কালী মন্দির আছে। আমি যদিও আগে shivshaktidham গেছি, কিন্তু আমি ওই কালী মন্দিরটা দেখিনি, এবারে দেখলাম এবং ভীষণ ভীষণ সুন্দর লাগলো। তারপর সোজা চলে এসেছিলাম মন্দিরের বাইরেই একজন আমাদেরকে টিকা পরাচ্ছিলেন। তো অনেক অগণিত ভক্ত ওখানে টিকা পড়ছিল। আর আমার এই মহাকালের টিকাটা পরার অনেক দিনের শখ ছিল, যদিও লাস্ট ইয়ার একটা মেলাতে পড়েছিলাম, নীলকণ্ঠ মেলাতে, তো এবছরও একটু পরে নিলাম। ভীষণ ভীষণ ভালো লাগছিল সত্যি কথা বলতে গেলে। তারপর সোজা চলে গেলাম শিবশক্তি ধামে। আর চলো ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে শিবশক্তি ধাম একটু। শিবশক্তি ধাম নিয়ে একটা ইন ডিটেল ভ্লগ আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। আমি চেষ্টা করব এই ভ্লগটাকে এখানে অ্যাটাচ করে দেওয়ার। ওখানে ইন ডিটেলের সমস্ত জায়গাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে ভালো করে দেখিয়েছিলাম, কারণ তখন ফাঁকা ছিল, ভিড় ছিল না। আর আজকে সত্যি কথা বলতে গেলে আমরা ভেবেছিলাম যে হয়তো ফাঁকা থাকবে, কিন্তু একদমই না, ভীষণ ভিড় ছিল। আর সত্যি কথা বলতে বিকেল 4:30 নাগাদ পৌঁছে গেছি। তারপরে যত সন্ধ্যের দিক হচ্ছিল পুরো ভিড়ে লোকজন ঠাসাঠাসি অবস্থা ছিল। তবে সন্ধেবেলায় মন্দিরটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, লাইট জ্বলে উঠেছিল। তারপর একটু আরতি দেখে নিলাম। তো তোমরাও একটু আরতি শুনে নাও, কারণ ভীষণ সুন্দর আরতি হচ্ছিল। মনটা শান্ত হয়ে যাবে, মনটা স্নিগ্ধ হয়ে যাবে। আর বছরের প্রথম দিন, দিনের শুরু যদি এইভাবে হয় তাহলে তো কোনো কথাই নেই। আরতি দেখে মনটা না একদম পুরো শান্ত হয়ে গেল। তারপর হঠাৎ করে যখন সেলফ ক্যামেরাটা অন করছি, দেখি উমা পেছনে কত ভিড়, সিঁড়ি অবধি মানুষজন জড়ো হয়ে আছে এবং সকলেই আরতি দেখার জন্য তখন ভিড় জমিয়েছে। রাত্রেবেলা মন্দিরটা দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছিল, এত সুন্দর লাইটিং আমি গতবার দেখিনি যদিও, আর রাত্রেবেলায় এসে একদম অন্য রূপ দেখলাম আজকে শিবশক্তি ধামের। আর বাইরের লাইটিংটা দেখো কি ভীষণ সুন্দর লাগছে, তাই না? ওখান থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে ভিরিঙ্গি কালীবাড়ি। ভিরিঙ্গি কালীবাড়িতে কালীমা ভীষণ জাগ্রত এবং এখানে মা কালী তার সদানন্দময়ী রূপে বিরাজ করছে। কালীবাড়িতে লাস্ট এসেছি বোধহয় পাকাপাকিভাবে কলকাতায় বসবাস শুরু করার আগে, অর্থাৎ বহু দিন আগে। তাই এতদিন পরে এখানে এসে ভীষণ সুন্দর লাগলো। আর এখানে চারধারে প্রচুর মন্দির, মহাদেবের মন্দির, অন্নপূর্ণার মন্দির, মা শীতলা, মা মনসা, বজরংবলী, সমস্ত মন্দির রয়েছে এবং পুরো মন্দির এলাকাটাই আমরা ঘুরে ঘুরে দেখলাম। তারপর ওখানে বেশ কিছু জিনিসপত্র কিনেছিলাম, কারণ ওখানে বেশ কিছু মানুষ বসে থাকেন এবং তাদেরকে নিজের যতটুকু পারি ততটুকু সাহায্য, এইটুকুই সাহায্য আমরা করবার চেষ্টা করেছিলাম। এবং এইভাবে সত্যি কথা বলতে গেলে সন্ধ্যেটা কাটিয়ে আমাদের ভীষণ ভীষণ মনে আনন্দ হয়েছে। ওখান থেকে সোজা চলে গেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন শ্রীলেদার্সে। বাবার একটা ব্যাগ কেনবার ছিল, তো সেটাই কিনে সোজা চলে আসলাম খাওয়া দাওয়াতে। এটা ভিরিঙ্গি মোড়েই অবস্থিত এবং এটা পুরোপুরি পিওর ভেজিটেরিয়ান একটা রেস্টুরেন্ট। এবং ওখানে আমরা অর্ডার করেছিলাম মশালা কুলচা, তন্দুরি রুটি, একটা চিলি মাশরুম এবং তার সঙ্গে কড়াই পনির। এবং এইভাবেই আমরা আজকের ডিনারটা সারলাম। আর খাওয়া দাওয়াটা ভীষণ ভীষণ ভালো হয়েছে। খাওয়া দাওয়া রেস্টুরেন্টে যদি রেটিং করতে বলা হয় তাহলে out of 10 I will give definitely 8 and 8.5। তারপর রাত্রেবেলা ফিরে এলাম বাড়ি, এসে একটু তুত্তুরাকে আদর করলাম। আর এইভাবেই আমার দিন কাটলো ভীষণ ছিমছাম, বাড়ির মানুষদের সাথে, কাছের মানুষদের সাথে। তো তোমাদের কেমন কাটলো, কিভাবে সেলিব্রেট করলে জানিও।